আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের দোকানে আজকে পুরাতন জাহাজের অনেক মালামাল আছে, যে মালামালগুলো আমরা এখন মাত্র আনছি এনে, তো আমরা এখন বাসায় নিয়ে যাব, ওয়াশ করব, ওয়াশ করে তারপর মূল ভিডিওটা দেব দেব। যারা আমাদেরকে ফোন করতেছেন আমাদের ভিডিও আসতেছে না, তো আজকে অল্প কিছু মাল নিছি, আমি একটু ভিডিও শর্ট ভিডিও দিচ্ছি, এগুলো ওয়াশ করে তারপর দেবো। এখানে কিছু ইঞ্জেকশন চলে আছে, খুব ভালো মানের সার্ভিস আছে, এগুলো ওয়াশ করে ওয়াশ যখন করব এখন আর তখন অনেক তফাৎ থাকবে। এখানে অনেকগুলা সিরামিক্স আছে, রাইস কুকার আছে, তারপর এখানে অনেক ভালো ভালো মানে ট্রে আছে, এমনি এই ট্রে আছে, বড় বড় হাত আছে, প্রেশার কুকার আছে, তারপর এখানে বেলি সেটের মতো আছে, এখানে অনেক কাবাব করার জন্য জালি আছে, তারপর একটা বড় একটা ডাক্তারি বক্স আছে, এগুলা অনেক, এটা মনে হয় দশ বারো কেজি হবে, অনেক বড় এটা। আমি একটু ভিতরে সব মাল আছে, কেবল টেবল সব কিছু আছে, টু টোয়েন্টি বল। তারপর বেলি আছে, এরকম ডেকচি আছে, তারপর এই ধরনের বাটি অনেক, এগুলা ওয়াশ না করলে না সাজাইলে বুঝবেন না আপনারা। এখানে দেখেন বেলি সেট, এগুলা ছোটো ছোটো বেলি আছে, এরকম জালি হাতা আছে, এগুলা সব কিছু আগে সাজাইতে হবে, ওয়াশ করতে হবে, তারপর বুঝবেন আপনারা কীরকম মাল আছে। এই যে বন্ধুরা এটা এসএস দেখছি, এগুলা ওয়াশ করতে হবে লেয়ার সহ। তারপর এখানে কিছু শপিং বোর্ড আছে, তারপর এমনি চামচ আইটেম, অনেক ধরনের মাল আছে, এরকম বিভিন্ন রকমের মালামালগুলো আছে। তারপর এই বক্সে সিরামিক্স, এরকম পানি কালার, এরকম অনেকগুলো সিরামিক্স আছে, বাটি গ্লাস আছে। তো এখানে এরকম কতগুলা স্যুপের এরকম অনেকগুলো বাটি আছে, পানি কালার আছে, বিভিন্ন রকমের জিনিস আছে আর কি। সিরামিক্স কার্টনে কার্টনে সিরামিক্স আছে, তারপর এই কার্টনে অনেকগুলো সিরামিক্স প্লেট আছে, তারপর এখানেও প্লেট আছে। এখানে একটা রাইস কুকার আছে, এটা একদম ফ্রেশ, এটা জালি সহ, স্টিমের জালি সহ আছে, ফুল সেট সেট আপ করা আছে। তারপর এখানে গামলা, বিভিন্ন রকমের এই গামলা, কড়াই হোটেলের। তারপর এখানে বিভিন্ন রকমের এখানে প্লেট, এখানে ওনারা রাখছে যে খাবার টাবার সহ এরকম রেখে দিছে সবগুলা। তো রাইস কুকার আছে, এখানে একটা ফ্রাই প্যান আছে, একদম ফ্রেশ ইনটেক, ব্যবহার হয় নাই। তারপর এখানে কিছু বাটি আছে, পানি কালার বাটিগুলো আছে অনেকগুলা। আসলে অনেক কিছু বাইর হবে হয়তো বা, আমরা এখনো যেহেতু দেখি নাই মালগুলা ভালোভাবে, বাড়িতে নিয়ে ওয়াশ করবো আজকে, ওয়াশ করে তারপর আমরা ভিডিওতে দেবো আর কি। এখানে এগুলা মশলার বাটি বলি আমরা, যে কোনো কিছু রাখা যায়, একদম জাম্পিট হয়ে যায়। অনেক আগেও বিক্রি করছি, এগুলা তিন চারটা পড়ছে।
তারপর এখানে একটা বক্স আছে খুব সুন্দর, যারা হোটেলের বা বিভিন্ন রকমের আচারের বা যে কোনো কিছু রাখেন, এই বক্সটা হলুদ মরিচের নিতে পারবেন। এই দেখেন এখনও জাহাজের এগুলো ওয়াশ করে নাই তো। এই দেখেন এখানে মশলা, এখানে হলুদ, এখানে মনে হয় লবণ, এখানে লং এলাচি, তারপর এখানে কি আছে, এখানে জাহাজের আদা, এরকম এই আদা টাদা গাছ টাছ এগুলা রাখছে বিভিন্ন রকম। এই জাহাজে এরকম থাকে, এরা এরা না যেরকম আছে এরকম রেখে দেয়, এক একভাবে এক একটা টাল দেয়, আমরা ওই টাল সহ নিয়ে আসি আর কি। তো এই হলুদ মরিচের বক্স এটা কেউ চাইলে নিতে পারবে, ঢাকনা সহ আছে। তারপর আমরা ওয়াশ করলে মূল ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে মূল ভিডিও পাবেন। তারপর এটা হচ্ছে যে আমাদের দোকান মুসলিম এন্টারপ্রাইজ, ভাটিয়ারি মাদামি বিহার চেয়ারম্যানঘাটায় মেঘনা ব্যাংকের অপোজিটে। এখানে মেঘনা ব্যাংক আছে এটা, আর চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেল আছে, একটা বড় টাওয়ারও দেখবেন কেএসআরএমের, ওইটার পশ্চিম দিকে দোকান আমাদের। এই ইন্ডাকশন চুলাগুলো অনেক ভালো, তামার কয়াল এগুলো অনেক ভালো মানের। আমরা ওয়াশ করব তখন দেখাবো, হয়তো অনেক পরিবর্তন দেখা যাবে। তারপর এখানে একটা সিনিয়র আছে খুব সুন্দর, এটাও ওয়াশ করে নেই, দেখেন একটু ময়লা, যখন ওয়াশ করবো একদম ফ্রেশ হয়ে যাবে। এই পরবর্তী ভিডিওতে দেখবেন। তো এগুলো এরকম আর কি নিতে পারবেন। তো যা যা পড়ছে আর কি ভিডিও পরবর্তী ভিডিওতে দেখবেন। তো এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।